নবী না হওয়ার পরও তার নাম পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে লোকমান হাকিমের কথা উল্লেখ করে বলেছেন, আমি লোকমান হাকিমের হেকমত তথা বুদ্ধি এবং বিচক্ষণতা দিয়েছিলাম। লোকমান হাকিমের সাথে কাল নাগিনীর ভয়াবহ ঘটনা। লোকমান হাকিম নাকি গায়েবের সাথে কথা বলতেন, গাছেরাও হাকিমের সাথে কথা বলতো। তোমরা নিশ্চয় হযরত লোকমান রাদিয়াল্লাহু তাআলার নাম শুনেছ। তিনি বলেছেন, প্রাচীন যুগে একমাত্র পণ্ডিত ও জ্ঞানী ব্যক্তি। একদিন লোকমান হাকিমের এক বাদশা বন্ধু জঙ্গলে হরিণ শিকার করতে, ভয় বলতে বাদশা ছিল না, বাদশা ছিলেন খুবই সাহসী। সাহসী বাদশা তার ধনুক তাক করে এদিক ওদিক এগোচ্ছে, তাকাচ্ছে। বাদশার কানে মানুষের কান্নায় আওয়াজ আসছে, অতি নিকটেই কে যেন কাঁদছে। সেও আবার মেয়ের গলায়। বাদশা জোরে বলতে লাগলো, কে তুমি কাঁদছ? তুমি কে? তুমি আমার মতো মানুষ নাকি জিন ভূত? এসব বলার পরপরই আড়াল থেকে কে যেন বলল, হুজুর, আমি আপনার মতো মানুষ, তবে মেয়ে মানুষ, কিন্তু আমি আপনার সামনে আসতে পারছি না। আমি যে বস্ত্রহীন হুজুর, আমাকে এক টুকরা বস্ত্র দিন, আমি আপনার দেয়া বস্ত্র পরে আপনার সামনে। বাদশাহ এবার একটু বাড়তি সাহস পেল। কথা মতো বাদশাহ নিজের মাথায় সাদা কাপড়ের পাপড়ি খুলে গাছের সামনে ফিকে দিল। কিছুক্ষণ পর গাছের পিছন থেকে সাদা কাপড় পরিহিত এক রূপসী মেয়ে বের হয়ে আসলো। বাদশাহ মেয়েটাকে জিজ্ঞেস করলো, আপনার নাম কি? মেয়েটি বলল, আমার নাম দোয়া কোয়া। বাদশাহ জিজ্ঞেস করলো, আমি এখানে কিভাবে এলো? মেয়েটি বাদশার সব কথা উত্তর দিল, জানি না। এবার বাদশাহ জিজ্ঞেস করলো, তুমি কে? আমার সাথে আমার মুল্লুকে যাবে? তুমি যেতে চাও তো আমি নিয়ে যেতে চাই। মেয়েটি বলল, হুজুর, আপনার সাথে নিয়ে যেতে হলে আমাকে বিবাহ করে নিতে হবে, তা কি আপনি করবেন? ঠিক আছে, তাই হবে। সেই কথাই সেই কাজ। কাজী আসলো, বিয়ে হলো মনের আনন্দে। ছোট রানী কোয়া কোয়াকে নিয়ে বেশিরভাগ থাকে। অতীত বর্তমান যেন সর্বোচ্চ ভুলে গেছে। ভুলে গেছে বাদশার প্রাণপ্রিয় বন্ধু লোকমান হাকিমের কথাও, যিনি হলেন হাকিমের বাদশাহ। এর আগে বাদশাহ যখন প্রিয় বন্ধু থেকে বুদ্ধি পরামর্শ করত, এগুলো জটিল কিভাবে সম্ভব ছিল? বন্ধু লোকমান হাকিম সেই জটিল বিষয়ের সমাধান করে দিত। অথচ বাদশাহ রূপসী কোয়াকে পেয়ে তোলার পর প্রিয় বন্ধুকে যেন মনের অজান্তেই ভুলে গিয়েছে। কায়া কোয়াকে দেখার পর বিয়ে পর্যন্ত কোনোদিনও জানানো হয়নি প্রিয় বন্ধু লোকমান হাকিমের। তবে বাদশার প্রিয় বন্ধু লোকমান হাকিম কিন্তু তার মুল্লুকের বর্তমান হালচাল সবই নজরে আসছে, স্মরণে রাখছে। বাদশাকে সোনাবনের গহীন থেকে একটা মেয়েকে উদ্ধার করে এনে বিয়ে করেছে তাও জানে, কিভাবে করেছে তাও জানে।
মেয়েটি জন্ম পরিচয় আগ থেকে লোকমান হাকিমের জানা আছে, কিন্তু বাদশা মেয়েটিকে বিয়ে করার পর লোকমান হাকিম নিজে থেকে কোনো মুল্লুককে প্রবেশ করেনি। এদিকে বাদশা মুল্লুককে একের পর এক অঘটন ঘটেই চলেছে। প্রতি রাতে কোনো না কোনো গ্রামে জনসাধারণ গরু থাকছে না, মহিষ থাকছে না, ছাগল থাকে না। কোয়াকে মুল্লুকে আনার পর থেকে চারিদিকে কিসের যেন এক আলামত শুরু হয়ে গেছে। বাদশাহ এমন মহাবিপদের কথা শুনে লোকমান হাকিম আর রাগ করে থাকতে পারলেন না। হাকিমের বাদশাহ ছুটে এলেন বন্ধু বাদশার মুল্লুকে। লোকমান হাকিম বাদশাকে বললেন, নতুন বিয়ে করা স্ত্রী কোথায়? আপনার নতুন স্ত্রীর হাতে কি এক গ্লাস পানি পান করাতে পারবেন না? নতুন স্ত্রীকে বলল, আমার জন্য এক গ্লাস পানি আনো তো। নতুন রানী এক গ্লাস পানি নিয়ে এসে বাদশার দরবারে এলেন। কোয়াকে পানি নিয়ে দরবারে এসে লোকমান হাকিমকে দেখে রাগে গ্রস্ত এলাকা হয়ে গেলেন। নতুন রানীর এমন অবস্থা দেখে বাদশাহ অবাক হয়ে বন্ধু লোকমান হাকিমকেই জিজ্ঞাসা করছে, এই ঘটনা কি? বাদশাহ এমন প্রশ্নে বন্ধু লোকমান হাকিমের শুধু হাসতে লাগলো। বন্ধু লোকমান হাকিমের হাসি দেখে বাদশাহ রেগে মেগে বলল, হাসি বাদ দিয়ে বলুন ঘটনা কি? এবার লোকমান হাকিম বলল, বন্ধু ঘটনা তো অনেক কিছু, তা বলে কি আর শেষ করা যাবে? মেয়েটির মহলে এনে তুমি মারাত্মক ভুল করেছ বন্ধু। এর কারণ হলো এই মেয়েটি বন্ধু মানুষ নয়, মেয়েটি একটা রাক্ষস। বাদশাহ বলল, এসব আমি বিশ্বাস করি না, আমাকে এর প্রমাণ দেখাতে হবে। লোকমান হাকিম বলল, অবশ্যই প্রমাণ দেখবে বন্ধু। লোকমান হাকিম বলল, প্রমাণ দেখতে হলে তোমার কিছু কাজ করতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।